রাজিয়া সুলতানা, একজন নারায়ণগঞ্জবাসী। আজ এখানে এসে দাঁড়াতে হবে, আমি কখনো জানতাম না যে আমরা নারীরা কখনোই বাংলাদেশ সেফ ছিলাম না আওয়ামী লীগের আমলে। আমরা জানি না যে এখনো আমরা সেফ নেই। গত 26 তারিখে আমাদের উপরে যে হামলাটা হয়, গত 26 তারিখে আমাদের যে হামলাটা হয়, সে আমাদের একটা মামলা ছিল, ইসমাইল নামক এক নামের থেকে ব্যবসায়িক পাঠাচ্ছে আমার জামাই 26 লাখ টাকা পায়। সে টাকার জন্য আমরা 25 লাখ টাকা পাই। সে টাকার জন্য আমরা কোর্টে, সেই বাদী যেহেতু আমি, সেহেতু আমার কোর্টে যেতে হবে। তো আমি কোর্টে আমার হাজব্যান্ড এবং আমার দুই বাচ্চাকে নিয়ে আমি কোর্টে যাই। এরও আগে সে আরও একবার আমাদের গায়ে হামলা করেছিল, কিন্তু সেই হামলায় আমার কাছে উপযুক্ত প্রমাণ ছিল না যে আমি কারো কাছে প্রমাণ করবো এই অ্যাডভোকেট সাখাওয়াত আমাদের গায়ে হাত তুলেছে এবং ওনার আদেশে আমাদের উপরে এই অত্যাচার, এই জুলুম হয়েছিল। উপযুক্ত প্রমাণের অভাবে আমি এই বিচার থেকে বঞ্চিত হই। উনি এই দ্বিতীয়বারের মতন আমরা যখন কোর্টে যাই, উনি হুমকি দেয়। আমরা যখন ম্যাজিস্ট্রেটের খাস কামরার সামনে দাঁড়িয়ে থাকি, সে হঠাৎ করে আমাদেরকে বলে, কোর্টে কেন, এখান থেকে চলে যা। তো আমার হাজব্যান্ড বলে, আমি কেন যাব, আমার তো ন্যায্য অধিকার আছে এখানে আসার জন্য। সে বলে, না, 1 মিনিট টাইম দিয়েছি, এখনই এখান থেকে চলে যাবি। তো আমার হাজব্যান্ড বলে যে কেন? এইটা বলার সাথে সাথেই তার সিনিয়ররা এসে আমার বড় বাচ্চা জিদান এবং আমার ছোট বাচ্চা আব্দুল্লাহ এবং আমার স্বামীকে বেদর মারপিট করে। রক্তাক্ত অবস্থায়, আপনারা সবাই দেখেছেন, রক্তাক্ত অবস্থায় আমার বাচ্চারা বাঁচতে চেয়েছে, তারপরে ওরা আমার হাজব্যান্ডের এবং আমার বাচ্চাকে বাঁচতে দেয়নি। আমার জামা কাপড় ছিঁড়ে, আমার চুলের মুঠায় ধরে আমাকে লাঞ্ছিত করে। আমি কোনো দিকে পথ না পেয়ে চলন্ত কোর্টের ভিতরে আমি উঠে পড়ি এবং ম্যাজিস্ট্রেটের কাছে আমি সাহায্য চাই, স্যার আমাকে বাঁচান, আমার পরিবার থেকে মেরে ফেলতেছে। তখন সাথে সাথে ম্যাজিস্ট্রেট সব লয়ারদের এবং প্রশাসনের লোকদেরকে হুকুম দেয় ওনাদেরকে বাঁচান। অতঃপর সব লয়াররা নেমে আসে এবং আমার বাঁচানোর চেষ্টা করে। তারাও আমাদের জন্য অনেক মার খেয়েছে। এই অ্যাডভোকেট সাখাওয়াত শুধু এখানে ক্ষান্ত হয়নি, উনি আমাদের হাসপাতালে চিকিৎসা নিতেও বন্ধ করে দিয়ে চেষ্টা করেছে। উনি আমাদের মামলা নিতে দেয়নি। এমনকি এসপি সাহেবও বলেছে, সাখাওয়াতকে ছাড়া আপনি মামলা দেন, আমি সবার মামলা দিব। আমি অনেক প্রতিবাদ করে থানায় বসে থেকে চিৎকার করে কাগজে মিনতি করে তাদের পায়ে ধরে আমি মামলা শেষ পর্যন্ত করিয়েছি। এখন আমরা একটা জুলাই যুদ্ধ পরিবার হয়ে কি এখনো লাঞ্ছিত হব? আমরা মেয়েরা কি এখনো কাপড় চোপড় ছেড়ে রাস্তায় আমাদেরকে কাপড় চোপড় রেখে দিবে? এই অ্যাডভোকেট সাখাওয়াতের আরো প্রমাণ আছে, উনি আরো মানুষের সাথে, ক্লায়েন্টের সাথে উনি এগুলা করেছে। এই অ্যাডভোকেট।
পাড়ায় কোনো লয়ার যদি তার বিপক্ষে কথা বলে, সেই লয়ারকে উনি ঘাড় ধরে ওখান থেকে বের করে দেয়। এই আইন পাড়াটা হচ্ছে ওনার সন্ত্রাসীর একমাত্র কর্মকাণ্ডের জায়গা। উনি ওই জায়গাটাকে তার সন্ত্রাসী জায়গা বানিয়ে ফেলেছে। আমরা সাধারণ মানুষের কি বিচারের জন্য যাব? আমাদের এই সন্ত্রাসী হাত থেকে আমাদেরকে বাঁচান। এমনকি উনি একজন আওয়ামী লীগের দালাল ছিল। উনি শামীম ওসমানের থেকে 2 কোটি টাকা খেয়ে উনি আইনের এগেইনস্টে মেয়র নির্বাচন করে। এই 2 কোটি টাকা ওনাদের বাকবন্ড নিয়ে ঝামেলা হওয়াতে সোশ্যাল মিডিয়াতে ওনার লোকেরাই সেই টাকা ঘোষণা করে যে তাদের ভাগবন্ড ঠিক মতন দেয় নাই। এই টাকা দিয়ে উনি উকিল পাড়ায় ফ্ল্যাট কিনে এবং উনি রাজকীয়ভাবে উনি বসবাস করে। এই আওয়ামী লীগের স্বৈরাচার আর কত আমরা দেখবো? দেশ থেকে শেখ হাসিনা পালিয়েছে, এখন অ্যাডভোকেট সাখাওয়াত কি আরেক শামীম ওসমান হতে যাচ্ছে? এই অ্যাডভোকেটের সাখাওয়াতের বউ ছিল একজন ওসমান পরিবারের বউয়ের একজন পিএস। এই পিএস এর অত্যাচার এবং অ্যাডভোকেট সাখাওয়াতের অত্যাচার থেকে আমরা নারায়ণগঞ্জবাসী বাঁচতে চাই, আমাদেরকে বাঁচান। উনি বলে উনি বিএনপির আহ্বায়ক, উনি দলের নাম ক্ষুণ্ণ করতেছে। এই দেশে আমাদেরকে বাঁচতে দিচ্ছে না। নারায়ণগঞ্জের দ্বিতীয় শামীম ওসমান গডফাদার। এখনই যদি ওনার এগেনস্টে আমরা দেশবাসী না উঠি, আরো মেয়েদেরকে উনি লাঞ্ছিত করবে, আরো মেয়েদেরকে উনি কাপড় চোপড় খুলে নেবে, তার বাচ্চাদের নিয়ে পরিবারকে নিয়ে বসবাস করতে দিবে না। আজ আমি রাস্তায় নেমে এসেছি, আমার সমাজ আজ আমাকে রাস্তায় নেমে আছে এই সাখাওয়াতের জন্য, এই খুনি সাখাওয়াতের জন্য। এই খুনি সাখাওয়াত অনেকবার বলে ওনার নামে আনো প্রমাণ আছে, উনি বিজিত শাহ দীপক, অ্যাডভোকেট ইঙ্গিত শাহ দীপক, ওনার ওয়াইফ দুথি কণার ভূমিক, ওনাকে উনি আইনি মামলা সংক্রান্ত এক অবস্থায় উনি কি করেছে, নিজের প্যানের চেন খুলে ওই মহিলাকে তার পুরুষাঙ্গ দেখিয়েছে। আর উনি এগুলো করতে করতে পার পেয়েছে। তখন উনি ওনার প্যান খুলে পুরুষাঙ্গ দেখিয়েছে। আজ আমাদের মেয়েদের কাপড় চোপড় নিয়ে টানা হেঁচড়া করছে। 2 দিন পরে উনি মেয়েদেরকে ধর্ষণ করার চেষ্টা করবে। আমাদেরকে বাঁচান, আমরা বাঁচতে চাই। আমি তারেক রহমান কাছে, বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের কাছে আমি আকুল আবেদন জানাচ্ছি, আমাদের নারায়ণগঞ্জকে বাঁচান, এই অ্যাডভোকেট সাখাওয়াতের হাত থেকে আমাদেরকে বাঁচান। উনি এখনো ক্ষমতার অপব্যবহার করতেছে। উনি ক্ষমতায় না এসে আমাদের নারায়ণগঞ্জবাসীকে এক গডফাদার হয়ে আমাদের উপরে অত্যাচার জুলুম করতেছে। আপনার কাছে কাগজে মিনতি জানাচ্ছি, আপনার মায়ের উপরে অত্যাচার হয়েছিল, আপনার মায়ের উপরেও অত্যাচার হয়েছিল। আমরা মেয়েরা অন্তত চোখের পানি ফেলেছি। আমি আপনার কাছে আপনার মায়ের জাত হয়ে আমি বিচার চাই, নারায়ণগঞ্জবাসীর পক্ষ থেকে বিচার চাই। আমরা নারায়ণগঞ্জবাসীর মহিলাদের পক্ষ থেকে আপনার কাছে বিচার চাই। আমাদের যাতে আর কাপড় খুলে, আমাদের চুলের গুছাই ধরে আর আমাদের কাপড় চোপড় খুলে না নেয়, আমাদেরকে মারধর না করতে হয়। আমরা অসুস্থ, তারপরও সপরিবারে রাস্তায় নেমে এসেছি। এই দ্বিতীয় শামীম ওসমান যাতে আর নারায়ণগঞ্জ জন্ম না দেয়। আমি ডক্টর ইউনূস সাহেবের কাছে, আমরা একটা জুলাই যোদ্ধা পরিবার, আমি তার কাছে বিচার চাই, অবিলম্বে আপনার ব্যবস্থা নেন। এমনকি এসপি সাহেব পর্যন্ত আমার মামলা নিতে চায়নি, আমাদেরকে একবার খবরও নেয়নি, খবরও নেয়নি আমরা কেমন আছি, কিভাবে আছি, কি অবস্থায় আছি। আমাদের প্রতি কোনো সহানুভূতি দেয় নাই। উনি আমার ফ্যামিলি নিয়ে, ওনার অনেক অ্যাডভোকেটরা আমার পরিবার নিয়ে কথা বলে, উনি তো ওনার নিজের পরিবারই ঠিক রাখতে পারে না, উনি ওনার ওয়াইফের সাথে সম্পর্ক ঠিক নাই। আমি তার পরিবার নিয়ে টানতে চাই না, ওনাকে আমি সাবধান করে দিতে চাই, উনি যাতে আমার পরিবার নিয়ে, আমার ব্যক্তিগত বিষয় নিয়ে আর টানা হেঁচড়া না করে। ওনার ব্যক্তিগত সমস্যা আমি সব জানি, উনি আগে ওনার পরিবার, ওনার বউ ঠিক করুক, পরে উনি আমার পার্সোনাল ব্যাপার নিয়ে আসবে। আর উনি আমাকে নিয়ে যে কথা বলেছে, ওনার লয়াররা, সেই লয়ারের প্রমাণ, ডকুমেন্ট সব কিছু আমার কাছে আছে। কোনটা লাগে আমাকে বলবেন খুনি সাখাওয়াত সাহেব, আমি আপনার জন্য রেডি আছি। আমি নারায়ণগঞ্জের, আপনি আমার উপরে অনেক নির্যাতন করেছেন, আমি আপনার কাছে সাহায্য চেয়েছিলাম, আমার বাচ্চাদেরকে মেরেন না। আপনার জুনিয়ররা তারপরও ছাড়েনি, আমার গায়ে হাত দিয়েছে, আমাকে নিয়ে পুতুলের মতন ফেলেছে। আল্লাহর রহমত, সেই ম্যাজিস্ট্রেটের জন্য আমার ইজ্জত নষ্ট হয়নি। আমাদেরকে আল্লাহ রক্ষা করেছে, আল্লাহ আমাদেরকে বাঁচিয়েছে। এখন আমি কি করব কি না করব জানি না। কালকে উনি কালকে গেছে জামিন নেওয়ার জন্য। এই খবর শুনে আমি ছুটে যাই, কিন্তু উনি কি করেছে, আমাকে ম্যাজিস্ট্রেট করে আমাকে ঢুকতে দেয়নি। বাইরে উনি ওনার লোক দিয়ে আমাকে আটকে রেখেছে এবং উনি ভিতরে চুপচাপ উনি জামিন নিয়ে আমাকে আটকে রেখে উনি চলে যায়। উনি বলে হাসি মুখে আইসা প্রেস করে। উনি একটা মিথ্যাবাদী উকিল। এই মিথ্যাবাদীর, এই সন্ত্রাসের হাত থেকে আমরা নারায়ণগঞ্জবাসী বাঁচতে চাই। আমাদেরকে বাঁচান। উনি চুপচাপ কেন জামিন নিল? উনি আমাকে লিগেল নাম, লিগেলে আমি গিয়েছিলাম একটা লয়ার চাওয়ার জন্য। লিগেলে আমি অনুরোধ করেছিলাম, লিগেলে আমি অনুরোধ করেছিলাম আমাকে একটা লয়ার দেন। উনি আমাকে কোনো লয়ার দেয়নি। এমনকি কোর্ট পাড়ায় গিয়ে আমার হয়ে লড়বে, তাকে উনি ব্যবস্থা নিবে, কোর্ট থেকে উনি বের করে দিবে, তার সমস্ত কার্যক্রম বন্ধ করে দিবে বলে উনি হুমকি দিয়েছে। আমি পিপির কাছে গিয়েছি, পিপি আমাকে কোনো সাহায্য করেনি। উনি প্রেস মিটিং বলে, প্রেস মিটিং করে বলে আমার বিরুদ্ধে, আমার পক্ষে নাকি সরকারি আইনজীবী দাঁড়িয়েছে। না, এটা মিথ্যা কথা, এটা মিথ্যা অপমান। ওনার সে পিপি দাঁড়িয়েছে ওনার পক্ষ নিয়ে, সেই নয়ন ওনার পক্ষ নিয়ে দাঁড়িয়েছে, আমাকে কোনো আইনি সহায়তা দেওয়া হয়নি। এখন আমি কোনো আইনি সহায়তা পাই নাই, আমি কোনো আইনি সহায়তা পাই নাই, তাহলে আমরা কোথায় যেয়ে বিচার চাইবো? এই আদালত পাড়াটা পুরো ওনার জিম্মি করে রেখেছে, ওনার সন্ত্রাসী কর্মকাণ্ড দিয়ে উনি ধরে রেখেছে। এখন আমি কোথায় যাব, কি করবো আমি জানি না। সেখানে আদালতে আমাকে একটা উকিল দেওয়া হয় নাই। এই লিগ্যাল নামের এই লিগ্যালটা থাকার কি দরকার ছিল? এই সরকারি উকিলের কি দরকার ছিল? যদি সাধারণ মানুষ তার সুবিধা না পায়, সাধারণ মানুষ যদি তার ভুক্তা খেতে হয়, সাধারণ মানুষ যদি তার উকিল না পায়, তাহলে লিগ্যাল অফিস বন্ধ করে দেয়। আমরা কেউ যাবো না সেই উকিল অফিসে। আমাকে কোনো আইনের সহায়তা করে নাই। উল্টা উনি বের হয়ে বলে যে উনি নাকি উল্টা উনি বের হয়ে বলে আমার উপরে হামলা করবে। আমি কোনো রকমের সেখান থেকে বের হয়ে আসছি। সে আদালত পাড়াটাকে রক্ষা করেন। আমি সবার কাছে বিচার জানাচ্ছি, আমাদেরকে বাঁচান, ওই হুমকির হাত থেকে বাঁচান। উনি এখন বের হয়ে আসছে, হয়তো বা আমাদের উপরে অনেক অত্যাচার জুলুম চালাবে। আপনারা দয়া করে আমার পাশে থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমি যাতে ন্যায় বিচার চাই ডক্টর ইউনূসের কাছে এবং তারেক রহমানের কাছে, আমার দেশবাসীর কাছে, আমরা যাতে বাঁচতে পারি, হুমকির হাত থেকে বাঁচতে পারি, আমাদেরকে সহযোগিতা করবেন। আসসালামু।